Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাইং মাছের একটি দুর্দান্ত রেসিপি, যেটা মাংসের স্বাদকেও হার বানাবে। আর যারা বাইং মাছ খেতে ভালোবাসে না তারাও চেটে পুটে খাবে। দেখে নাও আমি কিভাবে বাইং মাছটা রান্না করছি। আমি এখানে দেখো বড় বড় কয়েক পিস বাইং মাছ নিয়েছি। দেখো বাইং মাছটা কতটা সুন্দর, কত বড় বড়। আর বাইং মাছ কীভাবে তোমরা কাটবে তার ভিডিও আমি আপলোড করেছি, দেখে নিও। ধুয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার নুন, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর নিয়েছি এখানে দেখো তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তেলের মধ্যে লবণ দেওয়ার ফলে দেখবে মাছ নিচে লাগবে না। তারপর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। কে কে বাইং মাছ খেতে ভালোবাসো কমেন্ট করবে। তারপর আমি দেখো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও অল্প তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ঢাকা দিয়ে রেখেছি 1-1.5 মিনিটের জন্য। 1-1.5 মিনিট পর দেখো পেঁয়াজটা অনেকটাই মজে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একে একে কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি দিয়ে এবার এটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সবগুলো উপকরণে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর পেঁয়াজটার কালারটা চেঞ্জ হচ্ছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখো পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে গেছে। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা দেখবে অনেকটাই সফট হয়ে যাবে। এবার আর ঢাকা দিতে হবে না, পেঁয়াজ হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর 1.5 চা চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা অল্প একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়, ভালোভাবে ভাজা যায়। এবার মশলার সাথে পেঁয়াজটাকে আবারও ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভালোভাবে কষাবে, হাই ফ্লেমে কষাবে না। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে 1 মিনিটের মতো সবগুলো আর আবারও কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। তেমন একটা জল দেবে না, এই রান্নায় বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগে। তারপর ডেকে দেব 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে আর মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে 2 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বাইম মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো, বেশ দারুণ লাগে খেতে। আর যারা খায় না তাদেরকেও একবার এভাবে রান্না করে খাইয়ে দেখো, খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে উফ, খুব ভালো লাগবে, মাংসকেও হার বানাবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you.